সোশ্যাল মিডিয়াতে একটি গুঞ্জন শোনা যাচ্ছে যে প্রবাসী ভাইয়েরা রেমিটেন্স শাটডাউন করে দিবেন বাংলাদেশ সরকার বা বাংলাদেশকে একটি চাপে ফেলানোর জন্য বর্তমান ইস্যুকে কেন্দ্র করে। রেমিটেন্স না পাঠালে বাংলাদেশ সরকার কিভাবে চাপে পড়বেন, এইটা অনেক সাধারণ রা আছেন যারা আমরা এটা বুঝতে পারতেছি না। আমি এটাকে যদি সহজভাবে যদি উপস্থাপন করি যে ধরুন আমি বাংলাদেশেই আছি, আমি বাংলাদেশে আমি একটা চাকরি করি, আমার এই টাকায় আমার পরিবার চলে, আমার মা বাবা চলে। তো আমি প্রত্যেক মাসে নির্ধারিত একটি সময়ে আমি বাড়িতে টাকা পাঠাই, যে টাকাটি দিয়ে আমার মা বাবা চাল ডাল ওষুধ সব কিছু কিনেন। কিন্তু যদি এমন হয় যে আমি আমার মা বাবাকে চাপে ফেলতে চাই বা কোনো একটা কারণে আমি দিতে চাই না, আমি এই টাকাটা দিলাম না, তখন আমার মা বাবার কী করবেন? পরের মাসে তার চাল ডাল কেনা থেকে সব কিছু করে কি করতে পারেন? তারা কি একটি চাপে পড়ে যাবেন? ঠিক সেম চাপটাই কিন্তু গভর্নমেন্ট পড়ে। কীভাবে পড়ে? দেখুন, প্রবাসী ভাইয়েরা যারা বিদেশে আছেন তারা বিদেশে থেকে যে আয়টা করেন, বিশাল একটা আয়, সেই আয়টা তারা কিন্তু প্রত্যেক মাসে তাদের পরিবারের কাছে টাকাটা পাঠান। সেটা পাঠান কিভাবে? ব্যাংকের মাধ্যমে। তো সে ডলার তো বাংলাদেশে চলে না, বাংলাদেশের মুদ্রা তো টাকা। তাহলে ডলারটা সরকার নেন, নিয়ে সেই ডলারের বিপরীতে টাকাটা কি করেন, সেই প্রবাসী ভাইদের পরিবারের কাছে হস্তান্তর করেন, বা তিনি যেখানে টাকাটা পাঠাতে চান, যেভাবে পাঠাতে চান তাকে বাংলাদেশি টাকাটা দিয়ে দেওয়া হয়। প্রবাসীদের এই জমানো ডলার দিয়ে সরকার কি করে? সরকার বহির্বিশ্বের যে সকল প্রয়োজনগুলো রয়েছে সেগুলো মেটায়। বাংলাদেশের জন্য যে সকল দ্রব্যগুলো আমদানি করতে হয় সেই আমদানিকৃত দ্রব্যের মূল্যটা আমরা তো টাকায় শোধ করতে পারি না, আমাদেরকে ডলারে শোধ করতে হয়। ধরুন বাংলাদেশের চিকিৎসা খাতে গভর্নমেন্ট এক হাজার কোটি টাকার সরঞ্জাম আনতে চান আমেরিকা থেকে বা চায়না থেকে। তা আমেরিকা থেকে এক হাজার কোটি টাকার যে সরঞ্জাম আনবেন, তো বাংলাদেশি এক হাজার কোটি টাকা দিলে তো হবে না, তাকে এই এক হাজার কোটি টাকার সমমানের ডলার দিতে হবে। তাহলে এই ডলারটা কোথায় পাচ্ছেন? এই ডলারটা প্রবাসীরা যে আয়টা করতেছেন সেই ডলারটাই কিন্তু গভর্নমেন্ট তাদেরকে পে করতেছে। তার মানে বিদেশে, দেশের বাহিরের সরকারের সকল ধরনের লেনদেন এবং ঋণ আনলে, সরকারের কোনো ঋণ থাকলে ঋণ পরিশোধের সকল কিছু সরকারকে করতে হয় কিন্তু আপনার ডলারে। বিষয়টা এটাই, যেমনটা আমি যদি টাকা না পাঠাই তাহলে আমার বাড়িতে যেভাবে চাল ডাল রুজি রুটি হবে না, ঠিক তেমনিভাবে রিজার্ভে ডলারের ঘাটতি দেখা দিলে বা ডলার জমা না হলে সরকারও সেই ধরনের পরিস্থিতিতে পড়ে যায়। এটা হলো সহজভাবে ব্যাখ্যা করে আপনাদের বোঝালাম। অন্য একটি বিষয়, আমাদের দেশে বৈদেশিক মুদ্রা আয়ের কিন্তু অনেক সেক্টর আসে, পোশাক সেক্টর আছে, তারপর অন্য অন্য অনেক সেক্টর আছে। শ্রমিকদের অর্থাৎ বাংলাদেশ থেকে যে সকল প্রবাসী ভাইরা বিদেশে আছেন তাদের পুরো টাকাটা, পুরো ডলারটা বাংলাদেশের জন্য কাজে লাগে। কিন্তু অন্যান্য সেক্টরগুলোর ক্ষেত্রে কিন্তু আপনি যদি পোশাক খাতের কথা চিন্তা করেন, পোশাকে যে যত টাকা বৈদেশিক মুদ্রা হিসেবে আমাদের দেশে প্রবেশ করে তার বিশাল একটি অংশ কিন্তু আবার তাদের আমদানির জন্য আবার কিন্তু ব্যয় হয়ে যায়। কিন্তু প্রবাসীদের পাঠানো রেমিটেন্স এটা কিন্তু পুরোটাই বাংলাদেশ সরকার পাচ্ছে। তার মানে প্রবাসীদের পাঠানো অর্থ বাংলাদেশের অর্থনীতিতে বিশেষ ভূমিকা পালন করে, যেটা খুবই গুরুত্বপূর্ণ আর যার দিকে আসলে বাংলাদেশের অর্থনীতি চেয়ে থাকে। আর সেখানে যদি প্রবাসীরা তাদের রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেয় তাহলে অবশ্যই বাংলাদেশের অর্থনীতিতে এবং বাংলাদেশ কিছুটা বিব্রত পরিস্থিতিতে পড়বে।